গাছ বাঁচুক ও প্লাস্টিক থেকে দূরে থাকুন মানুষ, এমন বার্তা দিতে সাইকেল ভ্রমণে বেরিয়েছেন কলকাতার নিউ টাউনের বাসিন্দা লক্ষণ চক্রবর্তী। গত 4 মে তার যাত্রা শুরু হয়েছে। সাইকেলে পৌঁছবেন রামেশ্বরম। বুধবার বেলদা থানা এলাকা পেরিয়ে ওড়িশায় পৌঁছলেন। জাতীয় সড়ক ধরেই সাইকেলের প্যাডেলে ভর করে এগোচ্ছেন গাছ বাঁচানোর বার্তা নিয়ে। লক্ষণ চক্রবর্তীর বয়স 62। এই বয়সেও মাইলের পর মাইল সাইকেলের প্যাডেলে ভর দিয়ে লক্ষ্যে অবিচল। সাইকেলে জাতীয় পতাকা বাঁধা লক্ষণ জানালেন, গাছের প্রয়োজন, প্রকৃতি রুষ্ট হচ্ছে, গাছ বাঁচানোর প্রয়োজন, সেই বার্তা দিতেই এই ভ্রমণ। সঙ্গে প্লাস্টিক বর্জনের বার্তা দিচ্ছেন তিনি।
কোথায় যাচ্ছ?
আমার নাম লক্ষণ চক্রবর্তী, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। এখনও আমি ওয়েস্ট বেঙ্গলেই আছি, সামনে বর্ডার উড়িষ্যার। সেক্টর 5 ওয়েবেল মোড়, হকার ইউনিয়ন ওয়েলফেয়ার তরফ থেকে আমাকে সহযোগিতা করেছে। আর এটা আমার নেশা, গাছ বাঁচানো আর প্লাস্টিক বর্জন করার। তৎসহ ওরা আমাকে সহযোগিতা করে আমার এই সুদূর কলকাতা থেকে আর রামেশ্বরম যাওয়ার জন্যে পূর্ণ সহযোগিতা করেছে ওখানকার সেক্রেটারি ইউনিয়নের বাবুসোনা মণ্ডল। আমি বেরিয়েছি 4/5/2025। আমার গন্তব্যস্থল রামেশ্বরম। পৌঁছনোর আগে বলতে পারবো না আমি কবে পৌঁছবো, প্রচণ্ড দাবদাহ চলছে। আমার যাওয়ার উদ্দেশ্যটা হলো, সামনে আমার বোর্ডটা লাগানো আছে, গাছ বাঁচানোর আর্জি নিয়ে, সঙ্গে পলিথিন পলিউশন সেটাকে বর্জন করার জন্যে, যেটা সিঙ্গেল হ্যান্ড পলিথিন, সেটাকে যাতে বর্জন করে আপামর জনতা। গাছকে বাঁচানোর কথাটা আমি সকলকেই বলছি। গাছ আমাদের জীবনের সবথেকে মূল্যবান জিনিস, তাই গাছ যদি না থাকে মাটি থাকবে না, এই হাই টেম্পারেচার হবে না, লো টেম্পারেচার হবে না, বর্ষা হবে না, মাটি খাতে খাতে। তাই সকলকে এই আর্জি দিতে সুদূর কলকাতা থেকে রামেশ্বর পর্যন্ত।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার।
দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মূলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken 65, chowmein, egg roll, paneer roll, chicken mix roll chowmein, veg roll প্রভৃতি। রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহ বার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে 9083452091 অথবা 8293915315। কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। নিউ হোটেল প্যারাডাইস, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।